আজকে একটু কথা বলবো যে মাদ্রাসা সম্পর্কে, যেহেতু আমিও মাদ্রাসা পড়াশোনা করেছি, এজন্য একটু ইচ্ছা করলো যে মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলার জন্য, বিশেষ করে মাদ্রাসার এবং মসজিদ সম্পর্কে। যে মাদ্রাসা যে সমস্ত হুজুররা চাকরি করতেছেন বিশেষ করে তাদের সম্পর্কে, এবং যারা নাকি মাদ্রাসা পড়াশোনা শেষ পর্যায়ে অথবা দাওরা হাদিস পড়তেছেন, তারপরে যারা নাকি মসজিদের ইমাম হিসাবে আছেন, মানে মাদ্রাসার চাকরিজীবীদেরকে নিয়ে আজকে আমি আমার স্থান থেকে সাধারণ মানুষ হিসেবে কিছু কথা বলার চেষ্টা করব। তো আশা করি ইনশাল্লাহ বিষয়টা পুরোটা শুনলে আশা করি ভালো কিছু বুঝতে পারবেন। আজকের এই গুরুত্বপূর্ণ এই কথাগুলো আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট এবং যে সমস্ত ছাত্ররা মাদ্রাসা পড়াশোনা শেষ পর্যায়ে, আমি মনে করি যে এই বিষয়টা যদি সবাই ফলো করেন, খেয়াল করেন যে বিষয়টা কথা বলবো, ইনশাল্লাহ আপনাদের জীবনে অনেকটাই উপকার আসবে ইনশাল্লাহ। আপনাদের এবং আমাদের বিষয় নিয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব, বিশেষ করে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আমরা যারা হুজুররা আছি, আলেম ওলামা, তলাবা, তারপরে হাফেজ আলেম, তাদের সম্পর্কে এটা দেখলে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। যে সমস্ত মাদ্রাসার হুজুররা যারা নাকি স্বাভাবিক মসজিদে 10,000, 15,000, 12,000 টাকা বেতনের চাকরি করেন, তারপরে মসজিদে যে সমস্ত হুজুররা 10,000, 12,000 টাকা চাকরি করেন, বিশেষ করে আজকের কথাটা তাদেরকে নিয়ে। দেখেন, বর্তমান আমাদের দেশের যে পণ্যগুলা এবং আমাদের দেশের যে বাজার থেকে নিয়ে মানে বিভিন্ন কিছু কিন্তু অনেক দাম। আমাদের দেশে না, সারা বিশ্বই কম বেশি, শুধু এটা বলে যে আমাদের দেশের কথা বলতেছি তা না, আজ পুরা দুনিয়াতে কিন্তু পণ্যের দাম কিন্তু অনেক বেশি। যে কোনো ক্ষেত্রে আপনি কোনো কিছু কিনতে যান তাহলে দেখবেন যে অনেক দাম। তো 10,000, 12,000, 15,000 টাকা দিয়ে স্বাভাবিক একটা সংসার চলা, এটা যে কতটা কষ্টকর এটা তারাই বলতে পারবে যারা নাকি মাস শেষে 10,000, 15,000, 18,000 টাকা ইনকাম করে। এমনকি আমি জানি যে এমনও হুজুর আছে যাদেরই মানে বেতন হেফজ বিভাগে অথবা মাদ্রাসা কিতাব বিভাগে অথবা মসজিদে 8,000 টাকাও আছে, আমি যতটুকু জানি। তো জানি না তারা কীভাবে চলে। তো আজকে যে বিষয়টা কথা বলতেছি, বিষয়টা হচ্ছে যে দেখেন, যারা নাকি মসজিদে, মাদ্রাসাতে, তারপরে হেফজ বিভাগে, কিতাব বিভাগে আছেন, তাদের উদ্দেশ্য আমি তাদেরকে আহ্বান করব যে প্রত্যেকেই মাদ্রাসার দিনের খেদমতের পাশাপাশি কিছু একটা সময় বের করেন ব্যবসা করার জন্য। দেখেন, আপনারা হুজুররা যদি ব্যবসা করেন, আপনাদের ব্যবসা ইনশাল্লাহ, আপনাদের ব্যবসা থেকে আপনারা যদি ব্যবসা করেন, জাতি এখান থেকে অনেক ভালো কিছু পাইবে ইনশাল্লাহ। জাতির জন্য কল্যাণকর হবে, দেশের জন্য কল্যাণকর হবে, সমাজের জন্য কল্যাণকর হবে। কারণ যখন ভালো মানুষরা ব্যবসা করে তখন কিন্তু পুরা দেশের জন্য কল্যাণকর।
আর ব্যবসা যদি করেন ইনশাল্লাহ আশা করি যে পুরা সময় করতে হবে না, মাদ্রাসা এবং মসজিদের খেদমতের পাশাপাশি এমন একটু সময় বের করেন যেই সময়টা আপনি 2, 4, 5 ঘন্টা ব্যবসার ক্ষেত্রে আপনি সময় দিতে পারবেন। এরকম একটা সময় আমি মনে করি প্রত্যেকটা হুজুরের, যারা নাকি নিম্ন লেভেলের বেতনে চাকরি করে, যারা নাকি স্বাভাবিক, দেখেন দিনের খেদমতের পাশাপাশি ব্যবসা করা কিন্তু হারাম না, ব্যবসা কিন্তু হালাল। তো হালাল ব্যবসা করতে সমস্যা কোথায়? মাদ্রাসার খেদমত করেন, মসজিদের খেদমত করেন, দিনের খেদমত করেন, হেফজ বিভাগের, কিতাব বিভাগের, আল্লাহর দিনের খেদমত করেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনারা 4-5 ঘন্টা, আমি মনে করি যে এখান থেকে 4-5 24 ঘন্টার মধ্যে যদি 4-5 ঘন্টা আপনারা ব্যবসার ক্ষেত্রে সময় বের করেন, আমি মনে করি যে আপনাদের যে চলাফেরার যে একটা কষ্ট এবং যে বিশেষ করে যে সাংসারিক যে কষ্টটা, ইনশাল্লাহ এই কষ্টটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ অতি শীঘ্রই। নিজে অনেক হুজুরদের সাথে ওঠা বসা করছি যারা নাকি চাকরি করে, তাদের এমন ভিতরে কষ্ট চাপ নিয়ে তারা চাকরি করে, সাংসারিক কষ্ট, পারিবারিক কষ্ট, ছেলেমেয়েদের কষ্ট, মানে একটাই সমস্যা যে দিনের খেদমতের পাশাপাশি তাদের টাকা পয়সার অভাব। দিনের খেদমত করতেছে কিন্তু খেদমত করতে গিয়ে তাদের সব কিছু পূর্ণতা আসতেছে না। এতটাই কষ্ট যে তারা সমাজে, গ্রামে, মহল্লাতে, আত্মীয় স্বজনদের কাছে তারা হাতও বাড়াইতে পারে না বা কিছু চাইতেও পারে না। কারণ হচ্ছে যে দেখা গেছে হুজুর মানুষ, সম্মানিত মানুষ, ইমাম মানুষ বা মাদ্রাসার একজন শিক্ষক, সে চিন্তা করে যে আমার সম্মানকে আমি কিভাবে আমি অন্যর কাছে আমি চাইব। এমনও আমি হুজুর দেখছি যে সংসার চলতে গিয়ে এতটাই কষ্ট করতেছে যে ভিতরে কষ্টের সাগর, কষ্টের পাহাড়, কিন্তু তারা গোপনে গোপনে বোবা কান্না করে, ফের বোবা বা বোবা কান্না করতেছে, কিন্তু কাউকে বলতে পারতেছে না। এমনকি সংসারিক কষ্টের চাপ কাউকে বলাও যায় না। আবার মসজিদে চাকরি করতে গিয়ে যদি মসজিদের কমিটিদেরকে বেতন বাড়ানোর কথা বলে, তখন কিন্তু তারা আরও অনেক সময় রাগ হয়ে যায় আর বলে যে আপনি কি দিনের খেদমত করেন নাকি টাকা পয়সা বাড়ানোর জন্য আসছেন, এরকম আরও কিছু কথা বলে। বা অনেক সময় বলে যে এই টাকাতে আমরা ভালো ইমাম পাইবো, আপনার দরকার হলে চলে যান, এরকম অপমান করে। তো আমি মনে করি মসজিদের যারা খেদমত করেন, 24 ঘন্টা মসজিদে 24 ঘন্টা নামাজ পড়ানো লাগে না। আপনি অল্প কিছু সময় কমিটিদেরকে বলেন যে আমাকে কমপক্ষে 30,000 টাকা বেতন দিতে হবে, তা না হলে আমাকে 2, 4, 5, 7 ঘন্টা বাইরে ব্যবসা করার সুযোগ দিতে হবে। মাদ্রাসায় পড়ান কিতাব বিভাগে 24 ঘন্টা কিতাব বিভাগে ক্লাস করাইতে হয় না। আপনি কিছু সময় ক্লাস করানোর পরে 2, 4, 5 ঘন্টা মাদ্রাসার কর্তৃপক্ষ যারা দায়িত্বে আছে তাদের থেকে 2, 4, 5 ঘন্টা বাইরে আপনি ব্যবসার সময় দেন। কারণ দিনের খেদমতের যেহেতু করতেছেন, দিনের খেদমত থেকে কন্ট্রাক্টভাবে টাকাও নেওয়া যায় না।
এবং এই খেদমত দিয়ে কিন্তু আপনার পরিপূর্ণতাভাবে কিন্তু সংসার চলতেছে না, তাই না? তো তারপরে কিন্তু আমি বলি না যে দিনের খেদমত ছেড়ে দেন, দিনের খেদমত থেকে বেরিয়ে আসেন না। দিনের খেদমতের পাশাপাশি বাধ্যতামূলক আমি মনে করি যাদের আর্থিক দুর্বলতা আছে এবং যাদের বিশেষ করে সাংসারিক খুব সমস্যা, যেগুলা মানুষের কাছে, এলাকার কাছে, গ্রামের কাছে, আত্মীয় স্বজনদের কাছে হাত বাড়ানো যায় না, বলা যায় না, ভিতরে কষ্টের সাগর নিয়ে এবং ভিতরে বুক ভরা কষ্ট নিয়ে চলতেছেন, বিশেষ করে তাদেরকে আমি বলি যে আপনারা প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা দিনের খেদমতে পুরা বাংলাদেশে যারা দিনের খেদমত করতেছেন, যাদের টাকা পয়সা অথবা দিনের খেদমত করতে গিয়ে যাদের মানে বেতন অনেক কম, তারা বাধ্যতামূলক দিনের খেদমতের পাশাপাশি একটা টাইম বের করেন। যারা মসজিদের, মাদ্রাসার, হেফজ বিভাগের, কিতাব বিভাগের দায়িত্বে আছে কমিটিরা, তাদের সাথে পরামর্শ করে একটা সময় বের করেন। আর তারা যদি কোনো মাদ্রাসা, মসজিদ অথবা কিতাব বিভাগ, হেফজ বিভাগের কর্তৃপক্ষরা যদি আপনাদেরকে সময় না দেয়, তাদেরকে বলেন যে ঠিক আছে, দিনের খেদমত, তাতে কোনো সমস্যা নাই, তো আমি বেঁচে থাকতে হলে তো আমার পরিপূর্ণতা কিছু দিতে হবে, তাই না? আমি তো টেনশন করে মরে যেতে পারবো না। তো বলবেন যদি এই খেদমত বাইরে ব্যবসা করার জন্য 4-5 ঘন্টা সময় না দেয়, তাহলে পরিপূর্ণতা আপনার সংসার চলতে গিয়ে যে কয় টাকা বেতন দরকার, 20,000, 30,000, 40,000 টাকা দিতে বলেন, তাতে কোনো সমস্যা নাই। আর যদি তা না দিতে পারে, তাহলে ব্যবসার সময় দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়ার কথা বলেন। আমার অনেক আফসোস লাগে যে অনেক কমিটিরা দেখি যে মসজিদে সর্বোচ্চ নামাজ পড়ানো ইমামের দায়িত্ব, কিন্তু ইমামরে দিয়ে খেদমত করা, ইমামরে দিয়ে কাজ করা, ইমামরে দিয়ে টাকা তোলা, ইমামরে দিয়ে সব করা, আবার দিন শেষে তার বেতন কত? 10,000, 12,000। আবার কি করে 24 ঘন্টা তাকে মসজিদে থাকতে বলে। আর আমি বুঝি না যে এই সমস্ত হুজুররা এরকমভাবে পড়াশোনা করার পরে এইভাবে বন্দি খাঁচার মধ্যে বন্দি হয়ে থাকেন, আর আপনারা তাদের গোলাম হয়ে থাকেন কেন? আপনারা পড়াশোনা করছেন, তাদের কেন গোলাম হইবেন বলেন আমাকে? এখন বলতে পারেন পরিস্থিতি, পরিস্থিতি এগুলো আপনারা করছেন, আপনারা এগুলা মানুষকে, আপনারা এইগুলা করছেন, মানুষকে আপনারা খারাপ বানাইছেন, মানুষ খারাপ। আলহামদুলিল্লাহ, ভালো কথা, আপনারা দিন শিক্ষা করছেন বিদায় কি একবারে দিন শিখাইতে হবে? এটা কি ফরজে আইন? ফরজে আইন না, কিন্তু দিন শিক্ষা করার পর দিন যদি আপনি শিক্ষা দেন তাতে সমস্যা নাই। কিন্তু এখন আমাদের দেখা গেছে যে সমাজে, গ্রামে, মহল্লাতে, মাদ্রাসাতে বেশিরভাগ ইয়াং যুবকরা কি করে যে পড়াশোনা শেষ করে ওই বিভিন্ন কমিটিদের গোলাম হয়ে যাইতেছে, তারা যা বলে তা শুনতেছে, কিন্তু তাদেরকে দিয়ে সব করাইতেছে, কিন্তু দিন শেষে তাদের যে এতটুকু পরিমাণ বেতন দিলে তাদের সংসার, তাদের বাবা মা, তাদের ফ্যামিলি সুন্দরভাবে চলবে, এটা কিন্তু তারা ফিকির করে না। তাহলে কি পড়াশোনা আপনারা করলেন যে পড়াশোনা দিয়ে আপনাদের এতটুকু জ্ঞান আসে না যে তারা আপনাদের এই পরিপূর্ণতা দিচ্ছে না, আর আপনারাও তাদের কথা মানতেছেন কেন? এখন বলতে পারেন ব্যবসা করতে হবে বাধ্যতামূলক, যে যার স্থান থেকে আপনারা ব্যবসা করলে জাতি, সমাজ, গ্রাম, মহল্লা সবাই ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের থেকে উপহার পাইবে, কারণ ভালো মানুষরা ভালো কিছু করলে উপহার পাইবে। আর আরেকটা বিষয় আপনারা দেখেন, তারপর দেখেন আপনাদের যখন টাকা না থাকবে সমাজে, এলাকাতে, গ্রামে, মহল্লাতে, এমনকি আপনাদের অনেক সময় বড় বড় টাকাওয়ালা আত্মীয়রা পর্যন্ত আপনাদেরকে গণায় ধরবে না, আপনাদেরকে সমাজে সহজে ডাকবে না, আপনাদেরকে সর্দার হিসাবে গ্রহণযোগ্য করবে না, ভালো ভালো দাওয়াতে, ভালো ভালো অনুষ্ঠানে, ভালো ভালো সম্মানিত জায়গাতে কিন্তু ডাকবে না। আমি দেখছি অনেক হুজুরদেরকে যে একমাত্র টাকা পয়সা কম থাকার কারণে সম্মানিত ব্যক্তিদেরকে ডাক দিতে চায় না, মানে তাদের টাকা নাই। কিন্তু অসম্মানী যাদের টাকা আছে, অসম্মানিত ব্যক্তি এবং পড়াশোনা নাই, কিচ্ছু নাই, সম্মান বলতে কিচ্ছু নাই, টাকার কারণে সমাজে, গ্রামে, মহল্লাতে, এমনকি আপনি দেখেন বিভিন্ন এ পুরা পৃথিবীতে, এমনকি বিশেষ করে বাংলাদেশে বিভিন্ন মসজিদে মাদ্রাসাতে টাকার কারণে সম্মানিত লোকদেরকে কিন্তু কমিটি সেক্রেটারি সহজে বানানা, বানা কাদেরকে ঘুষখোর, সুদখোর বা যারা টাকা পয়সা আছে, যারা টাকা পয়সা আছে মূর্খ, তাদেরকেই কিন্তু বেশিরভাগ আমাদের সমাজে দেখেন আজ কিন্তু বিভিন্ন কমিটি, মসজিদের কমিটি হিসাবে তাদেরকে নিয়োগ দিয়ে রাখছে, মাদ্রাসার কমিটি হিসাবে নিয়োগ দিয়ে রাখছে, অথচ মসজিদ মাদ্রাসা সম্পর্কে তার কোনো ধারণা নাই, তার কোনো ধারণা নাই। তো আপনারা যদি টাকার মালিক হন, আপনারা মানে টাকা তোলার জন্য দিনের খেদমতের পাশাপাশি টাকা তোলার জন্য বিভিন্ন জনগণের কাছে যাইতে হবে না। ইনশাল্লাহ আপনার ব্যবসার টাকা দিয়ে মসজিদ মাদ্রাসার খেদমত করেন, এর পাশাপাশি ব্যবসা করেন। আপনাদের ব্যবসার টাকা যে টাকা আসবে এই টাকায় আপনি মাদ্রাসা মসজিদ দান করতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনাদের জাকাত আপনারা মানুষের কাছ থেকে গিয়ে জাকাত তুলতে হবে না, ছাত্র এতিম ছাত্রদের জন্য, এতিম ছাত্র এবং এতিম মাদ্রাসার খেদমতের জন্য, মসজিদের জন্য মানুষের কাছে কাছে দুয়ারে দুয়ারে যাইতে হবে না। এত বছর পড়াশোনা করার পরে মানুষের কাছে কাছে দুয়ারে দুয়ারে না গিয়ে, আর মানুষের কাছে কাছে গেলে বর্তমান জানেন হুজুরদের, আমি তো মাদ্রাসা পড়াশোনা করছি, আমি দেখছি, জানি, ছাত্র জীবনটা তো কাটিয়ে আসছি। ছাত্র জীবনে কেমন পরিস্থিতিতে যখন হুজুরদের সাথে আমরা মাদ্রাসার বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন, অথবা আমি তেমন কালেকশনও বের হই নাই যেহেতু শহর মাদ্রাসা পড়ছি, কিন্তু তারপরেও গ্রামে কিছুদিন ছিলাম, গ্রামের হুজুরদের অবস্থা অনুযায়ী দেখলাম যে তারা প্রত্যেকটা বেশিরভাগ সেক্টরে, বেশিরভাগ গ্রামগঞ্জে মসজিদ মাদ্রাসার হুজুরা যখন মসজিদের জন্য অথবা মাদ্রাসার জন্য অথবা এতিম ছাত্রদের জন্য কালেকশন করতে যায়, অথচ সারাদিন পরিশ্রম করার পরে এবং পড়াশোনা করার পরেও যখন তাদের জন্য কালেকশন করতে যায়, অনেক মানুষ আছে গ্রামগঞ্জে অথবা দেশে অনেক মানুষ তারা মানে খারাপ চোখে দেখে এবং খারাপ কথা বলে এবং বলে যে হুজুর আসছে রে, জাকাত নিতে আসছে রে, জাকাত ফেরতা দিয়ে চলে রে, এটা করে রে, ওইটা করে রে, এরকম অনেক খারাপ কথা বলে। তো কেন বর্তমান জামানা, বর্তমান দুনিয়াতে ব্যবসা করলে সমস্যা কোথায়? ব্যবসা করেন প্রত্যেকটা হুজুর, আমি মনে করি প্রত্যেকটা হুজুর যার যার স্থান থেকে ব্যবসা করেন। আর আমরা আজ কিন্তু জাতিকে আমরাই খারাপ বানাইতেছি, কারণ আমরা মনে করতেছি যে মসজিদ আমরা দিনের খেদমত, দিন মানে শেষ করার পরেই আমাদের মসজিদ আর মাদ্রাসা ছাড়া পৃথিবীতে অন্য কোনো কাজ আমাদের হারাম, আমাদের হারাম মনে করি আমরা, অনেকে হারাম মনে করি, হালাল মনে করি না। বা কোনো অন্য অন্য সেক্টরে কাজ করবো, অন্য অন্য সেক্টরে চাকরি করবো, অন্য অন্য সেক্টরে আমরা ব্যবসা করবো, বাণিজ্য করবো, এগুলো আমরা মনেই করি না। আমরা কি করি, মানে মসজিদ আর মাদ্রাসাতেই দৌড়াই, যার জন্য আজ জাতি মূর্খরা, বিধর্মীরা এবং রামবামরা পর্যন্ত আমাদের উপরে জোর খাটায়। আর ইসলামটা এমন একটা পরিস্থিতিতে আমরা নিয়ে নিচ্ছি কিছু কিছু হুজুররা, যে আজকে ওই বাতিলদের কাছে, মূর্খদের কাছে তারা গোলাম, তারা মূর্খরা, বাতিলরা এবং বেশিরভাগ সুদখোর ঘুষখোররা মসজিদ মাদ্রাসার কমিটি হওয়ার কারণে তা আমরা কি তাদের কথা মানতে বাধ্য হচ্ছি এবং তারা অপমান করলেও তাদের কথা মানতেছি। কেন? আমি মনে করি প্রত্যেকটা হুজুরের জরুরি দরকার, বিশেষ করে যে সমস্ত হুজুরদের সংসার চলতে যতটুক টাকা পয়সা দরকার, এতটুক টাকা পয়সা যদি মাদ্রাসা দিনের খেদমত থেকে, মসজিদ থেকে না দেয়, তাহলে আপনারা দিনের খেদমত করেন, সুযোগ পাইলে করেন, এতটুক দিনের খেদমত করেন যেন পাশাপাশি আপনি ব্যবসা করতে পারেন, সচ্ছলতা নিয়ে আসেন। আর এরকম সচ্ছলতা নিয়ে আসেন, এরকম সচ্ছলতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা অপূর্ব, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা অতুলনীয় রিজিক দান করছে। আর ব্যবসা কিন্তু নবীরা ব্যবসা করে নাই, সাহাবা ইকরাম ব্যবসা করে নাই। তাহলে আপনি ব্যবসা কি? ব্যবসা যদি হালাল ব্যবসা কোনো ব্যক্তি করে, তাহলে রাসূলগণের সাথে তাদের জান্নাত। তাহলে কি ব্যবসা কি নিষেধ? এখন বলতে পারেন ব্যবসা টাকা পয়সা, অনেকের টাকা পয়সার সমস্যা, বাইরের সময় দেখেন ব্যবসা ছোটোখাটো ব্যবসা দিয়ে শুরু করেন। আমরা এমনও সফলতা ব্যবসা বর্তমান বাংলাদেশে আমরা দেখছি, সারা বিশ্বের মধ্যে আমরা অনলাইনে দেখি যে বেশিরভাগ সফলতা ব্যবসায়ীরা ছোটোখাটো ব্যবসা দিয়ে শুরু করে, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা। ইদানিং আমি একটা হুজুরের নাম বলতে চাই না, উনি 200 টাকা নাকি 500 টাকা দিয়ে আতর ব্যবসা শুরু করে, আতর টুপি এগুলা। কিন্তু এক পর্যায়ে এখন ওনার ইদানিং আমি দেখলাম ওই দিন লাইভে উনি নাকি মদিনাতেও দোকান রাখছে, মদিনাতেও ফ্ল্যাট রাখছে, উমরা ব্যবসায়ী, ব্যবসায়ী, ব্যবসা মানে বিভিন্ন। কিন্তু উনি আলহামদুলিল্লাহ বাংলাদেশেও কয়েকটা মাদ্রাসার খেদমতে আছে। তাহলে সমস্যা কোথায়? আপনাদের ব্রেইনটা আপনারা এরকমভাবে ভালো কাজে লাগান, দেশের কল্যাণ আসবে ইনশাল্লাহ, সমাজের কল্যাণ আসবে, জাতির কল্যাণ, জাতির জন্য কল্যাণ হবে। আপনারা সচ্ছলতা হলে ইনশাল্লাহ ইসলামের ফায়দা হবে। এই জন্য প্রত্যেকটা হুজুরের আমি মনে করি জরুরি, পাশাপাশি দিনের খেদমতের পাশাপাশি অন্য কোনো কিছু করা আমি মনে করি যে অনেক অনেক গুরুত্বপূর্ণ যে আপনার ব্যবসা করেন, কারণ ব্যবসা যদি আপনারা না করেন তাহলে আপনাদের যে অভাব অনটন কষ্ট এগুলো কিন্তু মানুষকে বলা যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে যে মানুষ হুজুরদেরকে সহজে কিন্তু টাকা পয়সা বেশি হাওলাতও দিতে চায় না, কারণ তারা চিন্তা করে যে তার কয় টাকায় বেতন। আপনি দেখেন বাস্তব জীবনে আপনি দেখেন, আপনি 50,000 1 লাখ টাকা হাওলাত চান বা বিপদে পড়েন, দেখেন আপনাদের পাশে এত মানুষ কিন্তু দাঁড়াইবে না, কারণ তারা চিন্তা করে যে তার ইনকাম কম, তার ইনকাম সোর্স কম, তাকে আমরা কীভাবে হেল্প করব। অনেক হুজুর আছে অনেক রোগ নিয়ে কিন্তু মানে অপারেশন করাইতে পারে না, তারপরে বিভিন্নভাবে মানে কারণ কি? আর এগুলো সমস্ত কারণ আমি মনে করি যে একমাত্র আমাদেরই ব্যর্থতা। আমরা যদি এগুলা সমস্ত সমস্যাগুলা সমাধান করার জন্য যদি আমরা একটু সজাগ হই, সচেতন হই, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের এই সমস্যাগুলা ইনশাল্লাহ সমাধান হবে। মানুষরা ব্যবসা করলে জাতি, সমাজ এবং দেশবাসী সবাই ভালো জিনিসগুলো সহজে পাইবে ইনশাল্লাহ। ভালো ব্যবসায়ীদের মধ্যে যদি আমরা ব্যবসা করি ভালোদের মতো, তাহলে জাতি, সমাজ সব কিছু ভালো কিছু পাইবে ইনশাল্লাহ আমাদের থেকে।